আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মারেফতের সেজদা কি, কিভাবে করবেন। গোপন কথা, গোপন কথা, মারেফতের সেজদা কি, কিভাবে করবেন, অনেকেরই অজানা। আসুন জেনে নিই। সে বিষয়টি আলোচনা করার আগে শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আগের যে মিডিয়াতে কথা বলতাম ইউটিউব চ্যানেল, সেটি পরিবর্তন হয়ে গেছে। এটা এখন নিজস্ব দরবারের ইউটিউব চ্যানেল, আপনারা এই দরবারের সাথে সম্পৃক্ত রাখবেন, নিয়মিত চোখ রাখবেন আশা করি। শুরু করা যাক। আজকের যে বিষয় সেটা হচ্ছে মারেফতের সেজদা কি ও কিভাবে করবেন। আসলে সেজদা আগে বুঝতে হবে মারেফত কি। মারেফত হচ্ছে একাগ্র চিত্তে গোপন আল্লাহর পরিচয় লাভ করা। কারণ আখের, আউয়াল আখের, জহের বাতেন, চারটা দিক। আউয়াল প্রথম, আখের শেষ, জহের প্রকাশ, বাতেন মানে গোপন। সব সেজদা তো প্রকাশ্যে দেওয়া হয়, সব সেজদা কি প্রকাশ্যে দেওয়া হয়ে থাকে। আর এই যে একটা সেজদা, মারেফতের সেজদাটা, ওই সেজদাটা হচ্ছে গোপনে দেওয়া হয় আল্লাহ রাসূলকে সন্তুষ্টি করার জন্য, মালিককে রাজি আর খুশি করার জন্য। কারণ সব সেজদা মঞ্জুর হয় না, সব সেজদাই কবুল হয় না। একটি সেজদা যদি আপনার জীবনে কবুল হয়, আপনার জীবন সাকসেসফুল। সেই সেজদাটা কি, সেই সেজদাটা কিভাবে করবেন? আসলে যে মসজিদের মধ্যে যায় কাতারে নামাজ বন্ধ করতেছে, তবে ঘরের মধ্যে আপনি ফানজাকাল নামাজ পড়তেছেন, যে কোনোভাবে আপনি নামাজের টুকু আদায় করতেছেন, এটা কবুল হতেও পারে, নাও হতে পারে। তবে মারেফতের সেজদাটা যে কি, যেটা কবুল হয়, কবুলিয়তের সেজদা, যেটা মঞ্জুর হয়ে যায়, যেটা আল্লাহর আরশে আজিমে যায় পৌঁছে, সেটা হচ্ছে মারেফতের সেজদা। সেটা কি? সেটা হচ্ছে মারেফতের সেজদাটা আগে বলবো। মারেফতের সেজদাটা কি? মারেফতের সেজদাটা হচ্ছে কবুলিয়তের সেজদা। আল্লাহ রাজি হয়ে যায়, মালিক খুশি হয়ে যায়। মালিককে খুশি করা, রাজি করা, এটাকে বলা হয় মারেফতের সেজদা, গোপনীয়তার সেজদা, আধ্যাত্মিকতার সেজদা। যে যাই হোক, এখন হচ্ছে কিভাবে এই মারেফতের সেজদাটা করবেন। মারেফতের সেজদাটা এমনভাবে করতে হবে, একজন ওলি আল্লাহর সহবতে যাওয়া লাগবে। একজন পীর মাশায়েখের সহবতে এবং মহব্বতে না গেলে আপনি ওই সেজদাটা করতে পারবেন না। আপনি যখন একজন পীরের দরবারে যাবেন, মুর্শিদের মোকাম্মেলার হাতে হাত ধরবেন, তখন উনি ডাক্তার, আপনাকে শিখাইয়ে দিবে। আমি এখন বিস্তারিত বলতে চাচ্ছি, হ্যাঁ, আপনারা যারা গুরু ভক্ত মানুষ, পীর ভক্ত মানুষ, আপনারা এখান থেকে বুঝে নিতে পারবেন। কারণ সব কথা ইউটিউবে বলা যায় না, আপনারা জানেন যে ইউটিউব চ্যানেলটা সর্বলোকের জন্য। এরপরে আমি ইনশাল্লাহ প্রকাশ করে দিচ্ছি।
সকলেই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিষয়টা হচ্ছে কিভাবে যে সেজদাটা করবেন, মারেফতের সেজদাটা যে করবেন, আপনি যখন মুর্শিদ ভক্ত হবেন, আপনার যখন একজন ওলি আল্লাহ থাকবে, আপনার যখন ড্রাইভার থাকবে, আপনার একজন পরিচালক থাকবে, আপনাকে চালিয়ে নেওয়ার মতো, আপনি ভুল করলেও আপনাকে চালিয়ে নেওয়ার মতো একজন সূক্ষ্ম ড্রাইভার যখন থাকবে, অভিজ্ঞতা ড্রাইভার, আপনি অ্যাক্সিডেন্ট করতে চাচ্ছেন, আপনার পাশে বসা আছে, আপনার হাতে ধরে ফেলবে, ব্রেকে আপনার চাপ দিয়ে ধরে রাখবে, গাড়িটার অ্যাক্সিডেন্ট হবে না। আর আপনি যখন অজ্ঞ থাকবেন, অভিজ্ঞতা কম থাকবে, তখন তো অবশ্যই দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। ড্রাইভার ছাড়া কিন্তু মারেফত করা যায় না, ওলি আল্লাহ ছাড়া কিন্তু মারেফত করা যায় না, পীর মাশায়েখ ছাড়া কিন্তু মারেফত করা যায় না, হক্কানি রব্বানি ওলি আল্লাহ ছাড়া মারেফত এত সহজ নয়। মারেফত আসলে কিন্তু খুব কষ্ট করে অর্জন করতে হয়। আর মারেফতের সাধনাটা অত্যন্ত কঠিন জগৎ। যারা সাধনা করতে পেরেছে, যারা সাধনা করে ফেলেছে, যারা মুর্শিদ আছে আপন, তার কোনো কিছু বাকি নাই। যদি মনের মতো আত্মার একজন মুর্শিদ থেকে থাকে। আচ্ছা, কিভাবে যে সেজদাটা করবেন? একবারে একবারে খুশু এবং খুজু। আল্লাহ বলছেন খাশিউন, কোরআনের ভিতরে সূরাতুল মুমিনুনের ভিতরে আল্লাহ বলছেন খাশিউন, খুশু এবং খুজু, ভয়ভীতির সহিত আপনি সেজদা করবেন। ভয়ভীতির সহিত যদি আপনি সেজদা না করেন, আপনার ভিতরে যদি ভয় না থাকে, আতঙ্ক না থাকে, সেজদা কবুল হবে না। ভয়ভীতির সহিত আপনার সেজদা যেতে হবে, মাথা নত করতে হবে, মালিক যাতে রাজিয়া খুশি থাকে। তখন সেটা কিভাবে করবেন? একবারে নির্জন স্থানে, পৃথিবীর কেউ নাই, সব ব্লক হয়ে গেছে, পৃথিবীর কেউ নাই, আপনি আছেন, আল্লাহ রাসূল আছে, হ্যাঁ, আর আপনার পীর মুর্শিদ তো আপনার সব সর্বদাই তার সঙ্গে থাকবেই। এছাড়াও আপনার মুর্শিদকে সামনে রাখবেন, রাখার পরে দয়াল মুর্শিদ চান কি আপনারা, হ্যাঁ, সামনে রেখে আল্লাহ রাসূলকে রাজি এবং খুশি করার জন্য আল্লাহকে সেজদা করবেন, মালিককে সেজদা করবেন একাগ্র চিত্তে। যেই সেজদা বিফলে যায় না, যেই সেজদা মাটিতে পড়ে না, যেই সেজদা কোনো জমিনে পড়ে না, কাঠে পড়ে না, যেই সেজদাটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে পড়ে যায়। সুবহানাল্লাহ। আপনারা বুঝতে পেরেছেন, ইশারা ইঙ্গিতে আমি কিন্তু অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছি। এরপরে যদি না বোঝেন যে আপনি ব্যঙ্গে বললেন না, আমি ব্যঙ্গেই বলছি, এতটুকু বাঙ্গাবাঙ্গি ছাড়া আর উপায় নাই, আর বলা সম্ভব না। কারণ যারা গুরুভক্ত মানুষ মুর্শিদ ধরেছেন, তাদের সেজদা অবশ্যই কবুলিয়ত হবে, তাদের সেজদাটা অবশ্যই আর সে আজিমে যায় পৌঁছবে। কারণ পৃথিবীতে শয়তান 9.5 লক্ষ বছর ইবাদত করেছেন, ওয়াল পৃথিবীতে সেজদা করেছেন, এমন কোনো জায়গা নাই যে সেজদাটা করে নাই। এই জন্য পবিত্র স্থানে, এই জন্য পবিত্র দেহ নিয়ে, আমি আবারও বলছি, বাঙ্গে বলছি, পবিত্র দেহ নিয়ে, পবিত্র মন নিয়ে, পবিত্র দেহের মধ্যে পবিত্র দেহ, পবিত্র দেহ বানায়া সেজদাটা করতে হবে। সেই সেজদা করলে সেজদা মঞ্জুর হয়, সেজদা কবুলিয়ত হয়। মারেফতের সেজদাটা আপনি গোপনে করবেন, নিরিবিলিতে করবেন, কেউ যাতে না জানে।
মারেফতের সেজদাটা কি? আল্লাহকে রাজি করা। নাম্বার 2, মারেফতের সেজদা কখন করবেন? গোপনে করবেন, নিরিবিলিতে করবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন বা দেখবেন, আপনাদের লাইক, আপনাদের মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করবেন। এছাড়াও যাদের প্রয়োজন হয়, শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী, বৌলাই, কিশোরগঞ্জ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এছাড়া প্রয়োজন হলে দরবারে আসার সুযোগ রয়েছে, ইনশাআল্লাহ আসবেন। আজকের মতো এখানেই বিদায় আরজ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি পেয়ে যদি আপনি খুশি হয়ে থাকেন, কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।